স্টার্ট করে দিয়েছি, স্টার্ট করে দিয়েছি। ওই ওই বাচ্চারা চুপ, ওই বাচ্চারা চুপ, চুপ একদম। স্টার্ট করে দিয়েছি, ঠিক আছে? তা নড়তিছে আসলে, নিচে সাপোর্ট নেই তো, দুজনেই ধরে রাখবি, ঠিক আছে? নিচের আবার নড়ে ফেলিস নি। ওই ওই সামনের দিক থেকে কেউ যাবি নি, এই তো সবসময় সামনের দিক থেকে যায়। এই বস।
সোজা হাত
বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে।
আসছে।
খড়গ হাতে রণচণ্ডী তুমি, পাপের নাশে মহাশক্তি তুমি। খড়গ হাতে রণচণ্ডী তুমি, অসুর বিনাশিনী শক্তি তুমি। দশ ভুজা তোমার অপার মহিমা।
যাতে কেউ না আসে। বল বল যাতে না আসে।
বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। সাজলো পাড়া যে সাজলো বাড়ি, নতুন জামা গায়ে নতুন শাড়ি। অঞ্জলি দিয়ে মা জানাই তোমায়, সবাই তোমার যেন করুণা পায়। খড়গ হাতে শুভ শক্তি তুমি, প্রাণের চেতনা ভক্তি তুমি। ও দশ ভুজা তোমার অপার মহিমা।
ভিডিও বন্ধ হবে।
দেখছেন রিমঝিম নৃত্যগোষ্ঠীর অনুষ্ঠান। আপনাদের সঙ্গে আছি আমরা রিমঝিম নৃত্যগোষ্ঠী, অর্থাৎ আমাদের পাড়ার এবং আমাদের গ্রামের ছোট ছোট ভাই বোনদেরকে নিয়ে যে আমরা নাচের অনুষ্ঠান উপহার দিতে চলেছি, সেটা আমরা মঞ্চে উপলব্ধি করব। আমরা এই রিমঝিম নৃত্যগোষ্ঠীর আজকের যে নিবেদন, তার শুভ সূচনা হলো দুর্গা মাকে আমরা বরণ করে নিলাম। এরপর আমরা দেখব আমাদের সেই কাঙ্ক্ষিত নৃত্যনাট্য। সেই নৃত্যনাট্য আমরা মূল পটভূমিতে পৌঁছানোর আগে আমি ছোট্ট একটা ঘটনা বলে দিই। তোমরা নিশ্চয়ই জানো রবীন্দ্রনাথ ঠাকুরের কাহিনী জুতো আবিষ্কারের যে গল্প, সেই জুতো আবিষ্কারের কাহিনী অবলম্বনে আমরা সেই নৃত্যনাট্যটিকে একটি নৃত্য গীতি আলেখ্যে রূপদান করেছি। সেই নৃত্যগীতি আলেখ্য জুতো আবিষ্কার আমরা মঞ্চস্থ করতে চলেছি। জুতো আবিষ্কার। আমরা শুরু করছি আমাদের আজকের সান্ধ্যকালীন নিবেদন রবীন্দ্রনাথ ঠাকুরের কাহিনী অবলম্বনে জুতো আবিষ্কারের গল্প অবলম্বনে নৃত্যগীতি আলেখ্য। পরিচালনায় গৌরীপাড়া রাইজিং স্টার, পরিবেশনায় রিমঝিম নৃত্যগোষ্ঠী এবং পরিকল্পনায় বৃন্তি। আসুন আমরা মঞ্চে দেখি জুতো আবিষ্কার কাহিনী অবলম্বনে নৃত্যগীতি আলেখ্য।
একদিন হবুচন্দ্র রাজা তার বহুচন্দ্র মন্ত্রী, আকাশ নদী চলছে কেমন দেখতে পাঠান সন্ত্রী। ধরে আনতে বললে সে তো কষে বেঁধে আনে, কাজে যা হবার হলো বলছি গানে গানে। সে এক ভারী আজব দেশ, রাজা মন্ত্রী আছেন বেশ। সে এক ভারী আজব দেশ, রাজা মন্ত্রী আছেন বেশ। আহা বেশ, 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 আহা বেশ, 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 আহা বেশ, বেশ, বেশ।
শুনুন, শুনুন সুধীজন,
শুনুন দিয়া মন, বিচিত্র কাহিনী এক বলিব এখন। একদা এক রাজ্যে রাজা হবুচন্দ্র রায়, বিশাল প্রতাপ রাজ্যে সুখের অন্ত নাই। কিন্তু সে রাজার এক বিচিত্র খেয়ালে ভীষণ সংকটে পড়ে প্রজারা সকলে। কিভাবে হইল সে সংকট মোচন, সে কাহিনী শুনুন সবে, করিব বর্ণন।
সাবধান সাবধান, হুঁশিয়ার! মহামহিম মহারাজা আসমুদ্র হিমাচলের একচ্ছত্র অধিপতি শ্রী শ্রী হবুচন্দ্র রায়বাহাদুর সপরিষদ রাজসভায় প্রবেশ করছে।
রাজা।
আজ ছিল রাজা হবুচন্দ্র তাহার নাম, ভারতের অধীশ্বর, দিল্লিতে তার ধাম। প্রধানমন্ত্রী তার হবুচন্দ্র শুভ নাম, বুদ্ধিতে ভীষণ ধাম, দেশ তার নাম। আজ ছিল রাজা হবুচন্দ্র তাহার নাম, ভারতের অধীশ্বর, দিল্লিতে তার ধাম।
না শুধু দেখ না বাড়া, ফোনটা এতক্ষণ টেনে নিচ্ছে কি বুঝতে পারছি।
জয় শ্রী মহারাজ হবুচন্দ্রের জয় হোক, জয় মহারাজের জয় হোক।
জয় শ্রী মহারাজ হবুচন্দ্রের জয় হোক, জয় মহারাজের জয় হোক।
আপনারা আসন গ্রহণ করুন। মন্ত্রী, রাজ্যের সকল সংবাদ ভালো তো?
হ্যাঁ মহারাজ, সকল সংবাদই ভালো।
বাহ বাহ, ভালো ভালো। আজ রাজসভায় কি আয়োজন মন্ত্রী?
মহারাজ, আপনার অনুমতি পেলে রাজনর্তকীরা নৃত্য পরিবেশন করবে।
অতি উত্তম, অতি উত্তম। তাহলে আর দেরি কেন মন্ত্রী, শুরু হোক তবে।
আজ রাজামশাইকে বড় চিন্তিত মনে হচ্ছে।
কি বিষয় নিয়ে আপনি এত ভাবছেন মহারাজ? রাজ্যে তো কোনো সমস্যা নেই।
তাহলে আপনার চিন্তার কারণ কি?
হ্যাঁ মহারাজ, আমাদের বলুন কি নিয়ে এত ভাবছেন?
আসলে একটা কথা ভেবে আমি সারা রাত ঘুমোতে পারিনি। আমি আসমুদ্র হিমাচলের দোর্দণ্ড প্রতাপ হবুচন্দ্র রায়বাহাদুর আমারই রাজ্যের ধুলি আমারই পা দুটোকে মলিন করে দেবে, বিবর্ণ করে দেবে, এ আমার কাছে অসহ্য।
কোথায় ধুলো মহারাজ? এ আপনার মনের ভুল, আপনি অযথা চিন্তা করছেন।
না না, এ মনের ভুল নয়। আমার রাজ্যের মাটি কিনা আমার পা মলিন করছে, এ কি সোজা কথা? অসহ্য। শীঘ্র আপনারা এর প্রতিকার করুন, না হলে কিন্তু কারোর রক্ষে নেই।
কিন্তু রাজ্যে যদি ধুলা না থাকে তাহলে আপনার পদধূলি পাবো কি উপায়?
কথাটা বটে সত্য, কিন্তু আগে বিদে করো ধুলি, পরে হবে পদধূলির পদ্য। রাজ্যের এত বড় জ্ঞানী গুণী পণ্ডিতরা আমার রাজসভায় আছে, কিভাবে এই ধুলির হাত থেকে রক্ষা পাওয়া যায় শীঘ্রই সেই উপায় বার করুন, না হলে কিন্তু ঘোর বিপদ।
মহারাজ, মাটি থাকলেই ধুলা হবে। যদি মাটিতে জল দিয়ে ভিজিয়ে নেওয়া যায় তাহলে আর ধুলা উড়বে না, আর পায়ে লাগবে না মহারাজ।
কিন্তু সারা রাজ্য জল দিয়ে ভেজাতে গেলে তো অনেক জল লাগবে।
পুকুর, নদী, খাল বিলে তো আর জল থাকবে না।
সেটা তো খাঁটি কথা।
মহারাজ, যদি আমরা ঝাড়ু ঝাঁটা দিয়ে সব ধুলো সরিয়ে দিতে পারি তাহলে তো আর মলিন ধুলো আপনার পায়ে লাগবে না মহারাজ।
বাহ বাহ, খাসা বলেছ, চমৎকার। তাহলে সবাই মিলে লেগে পড়ো কাজে। রাজ্যের যে যেখানে আছো সবাই মিলে ঝাড়ু ঝাঁটা নিয়ে ধুলো দূর করার কাজে লেগে পড়ো। বলো, এটা আমার আদেশ।
তাই হবে মহারাজ।
মহারাজ, আপনিও কি এই কাজে সকলের সাথে লেগে পড়বেন?
চুপ করো বেয়াদব, কাজের কাজ না করে খালি বাজে কথা বলা বন্ধ করো। যা বলেছি সেটা যেন অক্ষরে অক্ষরে পালন করা হয়। যত সব মূর্খের দল।
মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে দিতে কর, মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে দিতে কর, যত আছে নোংরা সবই ঠ্যাংরা মেরে ঘর থেকে দূর কর, ঘরের ফিরিয়ে দে না হাল।
না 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 মর্জিনা, না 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 মর্জিনা, তার চেয়ে তুই বল।
কি?
ছি ছি এত্তা জঞ্জাল, ছি ছি এত্তা জঞ্জাল।
মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে দিতে কর, যত আছে নোংরা সবই ঠ্যাংরা মেরে ঘর থেকে দূর কর, ঘরের ফিরিয়ে দে না হাল।
না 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 মর্জিনা, না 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 মর্জিনা, ছেড়ে তুই বল ছিছি এত্তা জঞ্জাল, ছিছি এত্তা জঞ্জাল।
মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে দিলে কর।
দাদের কাপড়টা খুলে যাচ্ছে।
না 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 মর্জিনা, না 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 মর্জিনা, তার ছেড়ে তুই বল ছিছি এত্তা জঞ্জাল, ছিছি এত্তা জঞ্জাল।
মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে দিলে কর।
দে না, দে না, মেরে দে না, কেন মুখে বল না তো
শোনো ভাই, সোনার চাঁদের সবই ঝলন ঝান, বড়লোক আমি কবির গয়না কেবল মন।
আচ্ছা
শোনো ভাই, সোনার চাঁদের সবই ঝলন ঝান, বড়লোক আমি কবির গয়না কেবল মন। বাবুদের বাইরে হাসি, মনের ভিতর শুধুই গালাগাল, ঠকিয়ে দেবার তাল।
না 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 মর্জিনা, না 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 মর্জিনা, তার ছেড়ে তুই বল ছিছি এত্তা জঞ্জাল, ছিছি এত্তা জঞ্জাল।
মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে দিলে কর, যত আছে নোংরা সবই ঠ্যাংরা মেরে ঘর থেকে দূর কর, ঘরের ফিরিয়ে দে না হাল।
না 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 মর্জিনা, তার ছেড়ে তুই বল ছিছি এত্তা জঞ্জাল, ছিছি এত্তা জঞ্জাল,
ছিছি এত্তা জঞ্জাল, ছিছি এত্তা জঞ্জাল।
ওরে বাবা রে, ওহ বাবা রে, বন্ধ করো, বন্ধ করো, আর যে পারা যাচ্ছে না, কিছু দেখতে পাচ্ছি না। রাজ্যের ধুলো দূর করতে গিয়ে রাজ্য যে ধুলোয় ভরে গেল। মহামন্ত্রী, কি হচ্ছে এসব? তোমাকে কি এই জন্য এত বেতন দিয়ে পুষে রেখেছি? রাজ্যে এত জ্ঞানী গুণী পণ্ডিত থাকতে আমার রাজ্যের এ কি হাল হলো? এর একটা শীঘ্র বিহিত চাই।
তাহলে জল দিয়ে সব ধুলো ধুয়ে ফেলা হোক, তাহলে আর ধুলো থাকবে না।
আর যে পারা যাচ্ছে না, যা ভালো হয় তাই বলুন। সবাইকে জল ঢালতে আদেশ দেয়া হোক।
সর্বত মঙ্গল রাধে বিনোদিনী রায়, বৃন্দাবনের বংশীধারী ঠাকুর কানাই। একলা রাধে যমুনাতে জল ভরিতে যায়, পেছন থেকে কৃষ্ণ তখন আরে আরে চায়। চল ভর জল ভর রাধে ও গোয়ালের ঝি, কলস আমার পূর্ণ করো রাধে বিনোদী। কালো মানিক হাত পেতেছে চাঁদ ধরিতে চায়, বামুনকে আর হাত বাড়ালে চাঁদের দেখা পায়। কালো কালো করিস নিল গোয়ালের ঝি, আমায় বিধাতা করেছে কালো, আমি করব কি? এক কালো যমুনার জল সর্বপ্রাণী খায়, আরেক কালো আমি কৃষ্ণ সকল রাধে চায়। এই কথা শুনিয়া কানাই বাঁশি হাতে নিল, সর্প হয়ে কালো বাঁশি রাধেকে দংশিল। ডান পায়ে দংশিল রাধের বাম পায়ে ধরিল, মরলাম মরলাম বলে রাধে জমিনে পড়িল। মরবে না মরবে না রাধে মন্ত্র ভালো জানি, দু একখানা ঝাড়া দিয়ে বিষ করিব পানি। এমন অঙ্গের বিষ যে ঝাড়িতে পারে, সোনার এই যৌবন খানি দান করিব তারে। এই কথা শুনিয়া কানাই বিষ ছাড়িয়া দিল, ছেড়ে ছুড়ে রাধে তখন গৃহবাসে গেল। গৃহবাসে যেয়ে রাধে আর বিছাচি, কদম ডালে থাইকা কানাই ফিক্কা মারে ফুল। বিয়া নাকি করো কানাই, বিয়া নাকি করো, পরের রমণী দেখে জ্বালায় জ্বলে মরো। বিয়া তো করিব রাধে, বিয়া তো করিব, তোমার মতো সুন্দর রাধে কোথায় গেলে পাবো? আমার মতো সুন্দর রাধে যদি পেতে চাও, গলায় কলসি বেঁধে যমুনাতে যাও। কোথায় পাবো হাড় কলসি, কোথায় পাবো দড়ি, তুমি হও যমুনা রাধে, আমি ডুইবা মরি। আমার মতো সুন্দর রাধে যদি পেতে চাও, গলাতে কলসি বেঁধে যমুনাতে যাও। কোথায় পাবো হার কলসি, কোথায় পাবো দড়ি? তুমি হো যমুনা রাধে, আমি ডুইবা মরি। তুমি হো যমুনা রাধে, আমি ডুইবা মরি। তুমি হো যমুনা রাধে, আমি ডুইবা মরি।
সব কটাই গণ্ডমূর্খ, শুনে রাখো তোমরা সকলে। এর যদি কোনো উপায় বের করতে না পারো তাহলে সবাইকে শুলে চড়াবো।
মহারাজ, আমরা তাহলে গোটা রাজ্য মাদুর দিয়ে ঢেকে দিই মহারাজ।
সর্বনাশ, এত মাদুর কোথায় পাবো বলো দেখি?
আরেকটা উপায় আছে মহারাজ, আপনাকে যদি একটা ঘরে বন্ধ করে রাখা যায় তাহলে তো ধুলা আপনার গায়ে লাগবে না, আর আপনার পদযুগলও ধুলার মলিন হবে না।
আহা, কি বুদ্ধি, কি বুদ্ধি! আমি যদি ঘরে বন্দি থাকি তাহলে রাজ্যকে চালাবে শুনি?
আচ্ছা, গোটা রাজ্যটা যদি চামড়া দিয়ে মুড়ে ফেলি তাহলে কেমন হয় মহারাজ?
চামড়া দিয়ে? তা এত চামড়া কোথা থেকে পাবো বলো দেখি? না না না, এসব চলবে না, অন্য কোনো উপায় ভাবো।
মহারাজ, যদি মুচিকে খবর দেওয়া যেত, ও যদি কোনো উপায় বার করতে পারতো।
ঠিক আছে পেয়াদা, এক্ষুনি মুচিকে খবর দাও, বলো রাজার আদেশ, তাকে এক্ষুনি রাজসভায় নিয়ে এসো।
যথা আজ্ঞা মহারাজ।
কিন্তু মহারাজ, একজন সামান্য মুচিকে দিয়ে কি এই মহা সমস্যার সমাধান হবে? মহাপণ্ডিতরা যখন হিমশিম খাচ্ছে, সেখানে কি একটা মুচি পারবে উপায় বার করতে?
থামুন আপনারা, এতদিন ধরে শুধু গাধা পুষেছি, কিছু তো উপায় মগজ থেকে বেরোলোই না। এখন মুচি এসে যদি কিছু দৃকপাত করে তাতে মন্দ কি? শীঘ্রই তাকে রাজসভায় নিয়ে আসার ব্যবস্থা করা হোক।
মুচিদা এসো, মুচিদা এসো।
বলুন মহারাজ, কি জন্য আমারে তলব করেছেন? আমি কি কিছু অন্যায় করেছি? না না, সেসব কোনো ব্যাপার না। ধুলো দূর করার জন্য তো অনেক ব্যবস্থাই নেওয়া হলো। অবশেষে মহামান্য বিদ্বান মশাই পরামর্শ দিলেন গোটা রাজ্য চামড়া দিয়ে ঢেকে ফেলার। তোমার কি মনে হয়? এই ব্যাপার মহারাজ, এই তো সহজ উপায়, এর জন্য এত কিছু করণের দরকার নাই মহারাজ। বটে, তবে শুনি সে কি উপায়? আপনি যদি আপনার চরণ দুইখান চামড়া দিয়ে ঢাইকা ফেলেন, তাহলে তো রাজ্য ঢাকার দরকারই পড়ে না মহারাজ। এত কি হবে সিধে?
চুপ করো, যত বড় মুখ নয় তত বড় কথা।
তোমায় ফুলে চড়ানো হবে।
এ মুচির ষড়যন্ত্র।
ও আপনার পা ছুলে আপনি অশুদ্ধ হবেন মহারাজ।
থামুন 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 আপনারা সকলে। মুচি, তুমি নির্ভয়ে তোমার কাজ শুরু করো। এবার দেখুন মহারাজ। বাহ বাহ, এ তো চমৎকার দেখতে। একটু সইলে দেখুন মহারাজ। বাহ, বড়ই নরম, এ তো বেশ, পায়েও ধুলো লাগছে না। অতি উত্তম, আমি বড়ই প্রসন্ন। এই নাও তোমার পুরস্কার।
জয় হোক মহারাজ হবুচন্দ্রের জয় হোক, জয় মহারাজ হবুচন্দ্রের জয় হোক, জয় মহারাজ হবুচন্দ্রের জয়।
বললেন রাজা এই কথাটা অনেক বছর ধরে আমার মাথায় ছিল ব্যথা, কে পেল কি করে? সেই থেকে দেশেতে জুতোর প্রচলন হলো। ধন্য ধন্য মহারাজার দেশে ভরে গেল। ধন্য হে ধন্য রাজা, ধন্য হে মহারাজা, সবাই ধন্য ধন্য বলো আর আমার কথা ফুরালো।
খুব সুন্দর হয়েছে। সবাইকে বলছে একটু।